30 জন ছাত্রের গড় বয়স 15 বছর। 20 বছর বয়সের এক ছাত্রের পরিবর্তে দুজন ছাত্র ভর্তি হলো যাদের বয়সের পার্থক্য 5 বছর। বর্তমানেও সমস্ত ছাত্রের গড় 15 বছর হলে নতুন কম বয়সী ছাত্রের বয়স কত? দেখো, টোটাল 30 জন ছাত্র ছিল যাদের গড় বয়স 15 বছর, তার মানে ওদের সমষ্টি, বয়সের সমষ্টি কত হবে? 30 জনের 30 গুণিত 15, that is 450 বছর। এবারে কি বলেছে, 20 বছর বয়সের একজন ছাত্র বেরিয়ে গেল এবং তার বদলে দুজন নতুন ছাত্র এলো। আচ্ছা, 20 বছর বয়সী যদি বেরিয়ে যায় তাহলে বাকি যে 29 জন তাদের বয়সের সমষ্টি কত হবে? 430। এবারে কি বলেছে, আরও দুজন এসছে, আরও দুজন আসার পরে টোটাল কতজন হচ্ছে? 31 জন। তো গড় কত রয়েছে? 15 বছরই রয়েছে। তাহলে এই 31 জনের গড় 15 বছর হলে সমষ্টি কত হবে বয়সে? 31 গুণিত 15, that is 465। তার মানে যে দুজন এলো ওই দুজনের বয়স কত হবে? 465 থেকে 430 বিয়োগ করলেই আমরা পেয়ে যাচ্ছি, that is 35। এবারে বলেছে না দুজনের বয়সের পার্থক্য 5 বছর, তাহলে যে ছোট কম বয়সী ছাত্রের বয়স কত? তাহলে 35 থেকে আমরা যদি 5 বিয়োগ করে দিই, দিয়ে তাকে 2 দিয়ে ভাগ করি, তাহলেই কম বয়সী ছাত্রের বয়স পেয়ে যাব। That is 35 minus 5, 30/2, 15 বছর। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। দেখো, এই অঙ্কটা আরেকটু অন্যভাবেও ভাবতে পারো। কীরকম? আগেও দেখো 15 বছর গড় ছিল 30 জনের, এখন 31 জনেরও গড় 15 বছর। তার মানে একজন যে বেরিয়ে গেছে তার যদি বয়স 20 বছর হয় তাহলে টোটাল গড় কত হয়েছে? 15। আগে যেটা ছিল সেটাই রয়েছে। তার মানে 20 যে গেছে তার জায়গায় একজন এসছে প্লাস আর একজন এসছে, দিতে গড়টা 15ই রয়েছে। তো যেহেতু গড়টা 15 রয়েছে তাহলে যে এসছে বা কম বয়সী ছাত্র তার বয়সটা 15 হবে এবং আর একজন যে 20 বছরের বদলে এসছে তারও 20 বছর হবে, তবে গিয়ে এটা গড়টা 15 থাকবে। যদি এভাবে না করতে পারো তাহলে একটু ডিটেলসে করে নেবে। এক ব্যক্তি তার যাত্রাপথের প্রথম অর্ধাংশ ট্রেনে 60 কিমি প্রতি ঘন্টা বেগে, বাকি পথের অর্ধাংশ বাসে 30 কিমি প্রতি ঘন্টা বেগে এবং বাকি পথ সাইকেলে 10 কিমি প্রতি ঘন্টা বেগে ভ্রমণ করেন। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে, একটা স্পিড দেওয়া আছে 60, একটা 30, একটা 10।
এগুলোর লসাগু করলে কত হচ্ছে? 60, 30 আর 10-এর লসাগু 60 হবে। এবারে যেহেতু প্রথম অর্ধাংশ ট্রেনে 60 কিমি প্রতি ঘন্টা বেগে গেছে, অর্ধাংশ 60 কিমি বেগে গেছে, তাহলে আমি লসাগুর যেহেতু অর্ধাংশ, তাহলে আমি এটাকে ডবল করব। ডবল করলে 60-এর ডবল কত হচ্ছে? 120। আমি ধরে নিচ্ছি যে টোটাল রাস্তাটা 120 কিলোমিটার। কেন 120 করলাম? এই তিনটে লসাগু করে যেহেতু এটা অর্ধাংশ বলেছে সেই জন্য আমি টোটালটাকে এর ডবল ধরলাম। এবারে 120 কিলোমিটার টোটাল যদি রাস্তা হয়, অর্ধাংশ মানে 60 কিলোমিটার। 60 কিলোমিটার সে কত গতিতে যাচ্ছে? 60 কিমি প্রতি ঘন্টা গতিতে যাচ্ছে। তাহলে 60 কিলোমিটার যদি 60 কিমি প্রতি ঘন্টা স্পিডে যায় তাহলে তার কত সময় লাগবে? 1 ঘন্টা। বাকি পথ, তাহলে বাকি পথ কত? 120 থেকে 60 চলে গেলে বাকি হচ্ছে আরও 60, তার অর্ধেক, 60-এর অর্ধেক মানে কি 30 কিলোমিটার। সেই 30 কিলোমিটার 30 কিমি প্রতি ঘন্টা বেগে যাচ্ছে, তাহলে তার কত সময় লাগবে ওই 30 কিলোমিটার যেতে? 30 বাই 30, that is 1 ঘন্টা। নেক্সট, টোটাল চলে গেল 60, 30, 90, বাকি রইল কত? 120 মাইনাস 90 মানে 30 কিলোমিটার। সেই 30 কিলোমিটার 10 কিমি প্রতি ঘন্টা স্পিডে যাচ্ছে, তার মানে ওটার জন্য কত সময় লাগবে? 30 বাই 10, that is 3 ঘন্টা। তাহলে টোটাল কত সময় লাগছে? 3 প্লাস 1 প্লাস 1, 3 4 5, 120 কিলোমিটার যেতে তার সময় লাগছে 5 ঘন্টা। That means 120কে যদি 5 দিয়ে ভাগ করে দিই তবেই গড় পেয়ে যাব। 120 বাই 5 মানে কত? 24, 120। তাহলে 24 কিমি প্রতি ঘন্টা, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, তিনটি সংখ্যার গড় 28, প্রথমটি দ্বিতীয়টির অর্ধেক এবং তৃতীয়টি দ্বিতীয়টির দ্বিগুণ, তৃতীয় সংখ্যাটি কত? দেখো এইখানেই আমাকে প্রথমটি দ্বিতীয়টির অর্ধেক, দ্বিতীয়টি তৃতীয়টির, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আগে ক্লিয়ার করবে। প্রথমটি কি বলেছে? দ্বিতীয়র অর্ধেক। তাহলে প্রথমটাকে যদি আমাকে এক্স করতে হয় তাহলে দ্বিতীয়টাকে আমাকে 2x করতে হবে। তাহলে দ্বিতীয়টা আমি ধরে নিলাম 2x, তাহলে প্রথমটা হচ্ছে কত? এক্স। এবারে কি বলেছে? তৃতীয়টি দ্বিতীয়র দ্বিগুণ, দ্বিতীয় কত? 2x, তাহলে তৃতীয়টা কত? দ্বিতীয় দ্বিগুণ মানে 4x। আমি এটাকে যদি শুরুতে এক্স ধরতাম তাহলে একে x/2 করতে হতো, তখন ফ্র্যাকশান আসতো। আমি ফ্র্যাকশান বা ভগ্নাংশকে অ্যাভয়েড করার জন্য এটাকে 2x ধরলাম, তাহলে এটা এক্স হয়ে গেল, এটা 4x হয়ে গেল।
এবারে কি বলেছে দেখো না, এই তিনটে সংখ্যার গড় কত হবে? সমষ্টি কত হচ্ছে? 4 2 5 1 6, 6x। তাহলে গড় কত? যেহেতু টোটাল তিনটে সংখ্যা, 6x/3। এবারে বলছে তিনটি সংখ্যার গড় 28, তার মানে এইটা ইকুয়ালস টু 28, তাহলে 6x/3 এইটা ইকুয়ালস টু 28। সরি, এখানে 4 2 6 1 7, 7x হচ্ছে, তাহলে 7x/3 equals to 28, 7 4 28, তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? 12। এবারে কি বলেছে? তৃতীয় সংখ্যাটা, তৃতীয় সংখ্যা কত? 4x। X equals to 12 হলে 4x equals to কত? 4 into 12, that is 48। Option A হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একই টাইপের অঙ্ক একটু আলাদা করা আছে। তিনটি সংখ্যার মধ্যে দ্বিতীয়টি প্রথমটির দ্বিগুণ এবং তৃতীয়টির তিন গুণ। কি বলছে? এইখানেই অঙ্কটা বোঝার আছে এবং এইখানেই অঙ্কটা সমাধানও হয়ে যাবে। দ্বিতীয় যে সংখ্যাটা সেটা প্রথমের দ্বিগুণ এবং তৃতীয় তিন গুণ, মাঝখানে যেটা থাকবে সেটা এর দ্বিগুণ আর তৃতীয়র তিন গুণ। তারপরে একজনের দুগুণ একজনের তিন গুণ হচ্ছে, 2 আর 3-এর লসাগু কত? 6। তাহলে আমি এখানটাকে ধরছি 6x। প্রথমটির দ্বিগুণ, তাহলে এর অর্ধেক হবে প্রথমটা, that is 3x। তাহলে 3x-এর দ্বিগুণ হলো 6x। আবার কি বলছে? তৃতীয়টার তিন গুণ, মানে একে 3 দিয়ে ভাগ করো বা একে 3 করো, 3 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 2x। তবে গিয়ে 2x-এর 3 গুণ হচ্ছে 6x। এইখানে এই জিনিসটা বের করে নিলেই এই অঙ্কগুলো ওখানেই শেষ, আর কিছু নেই। তাহলে এবারে কি বলেছে না, এই তিনটি সংখ্যার গড় দেওয়া আছে 44। এখান থেকে আমি যদি গড় বের করি কত হচ্ছে? 3 6 9 2 11 এক্স, টোটাল সংখ্যা তিনটে, তাহলে 3 দিয়ে ভাগ করে দিলে 11x/3, এটাই হয়ে যাচ্ছে গড়। আর এখানে দেওয়া আছে কত? 44। তাহলে এইটা ইকুয়ালস টু 44, তাহলে 11 4, তাহলে এক্স ইকুয়ালস টু কত? 4 3 12। আমাকে কি চেয়েছে? বড় সংখ্যা। এখানে বড় সংখ্যা কোনটা? 6x। তাহলে 6x equals to কত হবে? এক্স ইকুয়ালস টু যদি 12 হয়, 6x equals to 6 into 12, that is 72। Option B হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট কী বলেছে দেখো, 160 কিমি পথের 120 কিমি পথ একটি ট্রেন 80 কিমি প্রতি ঘন্টা বেগে এবং বাকি পথ 40 কিমি প্রতি ঘন্টা বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? 120 কিমি যেতে তার কত সময় লাগবে 80 কিমি প্রতি ঘন্টা স্পিডে? 120/80 এত ঘন্টা সময় লাগবে। 0 0 4 2 4 3, মানে 3-এর 2 বা 1.1-2, 1.5 ঘন্টা, যা খুশি লিখতে পারো। নেক্সট দেখো, বাকি রইল কত? 160 কিমির মধ্যে 120 কিমি চলে গেল এই স্পিডে, বাকি কত? 40 কিমি। 160 মাইনাস 120, that is 40 কিমি। ওই রাস্তাটা সে 40 কিমি প্রতি ঘন্টা বেগে যাচ্ছে, তাহলে কত সময় লাগবে? 40/40, that is 1 ঘন্টা। এটা লেগেছিল 1.12 মানে 1.5 ঘন্টা, এটা লাগছে 1 ঘন্টা। তাহলে 1 ঘন্টা আর 1.5 ঘন্টা টোটাল কত হচ্ছে? 1 + 3/2, that is 5/2। Total সময় লাগছে কত? 5-এর 2 ঘন্টা। টোটাল রাস্তা কত? 160 কিলোমিটার। তাহলে তার গড় গতিবেগ কত হয়ে যাবে? 160 বাই 5-এর 2, এই দুইটাকে আমি ওপরে লিখে দিচ্ছি। তাহলে 5 দিয়ে কাটো, 5 3 1 0 2, তাহলে 32 2 কত? 64 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, বর্তমানে পিতা ও তার দুই পুত্রের গড় বয়স 27 বছর। 5 বছর আগে দুই পুত্রের গড় বয়স ছিল 12 বছর। যদি দুই পুত্রের বয়সের পার্থক্য 4 বছর হয় তবে বর্তমানে পিতার বয়স কত? দেখো এখানে এই যে কন্ডিশানটা দেওয়া আছে, যদি দুই পুত্রের বয়সের পার্থক্য 4 বছর হয়, এই কন্ডিশানটাই আমার প্রয়োজন নেই, আমার বাকি অংশটুকুর থেকেই পিতার বয়স বের করতে পারবো। দেখো কেমন হচ্ছে। পিতা ও তার দুই পুত্রের গড় বয়স কত? 27 বছর। 5 বছর আগে দুই পুত্রের গড় বয়স ছিল 12 বছর। আচ্ছা, 5 বছর আগে দুই পুত্রের গড় বয়স যদি 12 বছর থাকে তাহলে বর্তমান ওদের গড় বয়স কত হবে? দুজনেরই তো বয়স 5 করে বেড়েছে, তাহলে গড়টাও 5 বেড়ে যাবে। তাহলে বর্তমানে দুই পুত্রের গড় বয়স হয়ে যাচ্ছে 12 + 5, that is 17 বছর। তাহলে ওই দুজনের বয়সের সমষ্টি কত হবে? 17 গুণিত 2, that is 34। এবারে আমাকে কি চেয়েছে না, বর্তমানে পিতা ও তার দুই পুত্রের গড় বয়স দেওয়া আছে 27 বছর। তার মানে পিতা ও দুই পুত্রের মোট বয়স কত? 27 গুণিত, যেহেতু টোটাল তিনজন, গুণিত 3, that is 81 বছর। তাহলে ওদের তিনজনের বয়স 81 বছর আর শুধু দুই পুত্রের বয়স 34 বছর। তাহলে পিতার বয়স কত হবে কি করে পাবো না, এটার থেকে যদি এটা বিয়োগ করে দিই তাহলেই পেয়ে যাব 81 minus 34, that is 47। Option B হয়ে যাবে অ্যান্সার।